বিদ্যুতের রিচার্জ করার পর বিদ্যুতের ইউনিট দেখে হতাশ হয়ে পড়লেন এক গ্রাহক। ঘটনাটা ঘটেছে বিশালগড়ে। সোমবার সকালে বিশালগড় করইমুড়া অমরেশ দেবনাথ নামে একজন বিদ্যুৎ গ্রাহক জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিসে ১৫০০ টাকা রিচার্জ করে ৭ ইউনিট বিদ্যুৎ পান। তা দেখে হতাশ হয়ে পড়েন ওই বিদ্যুৎ গ্রাহক। পরবর্তী সময় গ্রাহক বিদ্যুৎ অফিসে সিনিয়র ম্যানেজার আশিস বণিকের সাথে কথা বলেন অমরেশ দেবনাথ। তিনি বলেন যে ম্যাডাম আসলে আপনাকে দেখিয়ে দেবে, কিন্তু সেই কেন তা বিদ্যুতের ইউনিট এত কম হলো সেটা কিছু জানানো হয়নি। এইভাবে বিদ্যুতের গ্রাহকের থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে দপ্তর, এই এমনটাই অভিযোগ উঠেছে। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ এই বিষয়ে কি মন্তব্য করেন সেই দিকেও তাকিয়ে আছে সবাই। আসুন শুনে নি গ্রাহক অমরেশ দেবনাথের অভিযোগ।
আমি করিমুড়া মিষ্টির দোকান তৈরি করি, মিষ্টির দোকান আছে আমার। আমি সবসময় কারেন্ট অফিস একবার ঢুকাই, আমি টাইমের অভাবে পারি না, আমি করিমুড়া ঢুকাই দুবার, অনলাইনে দুবার ঢুকাই আর কারেন্ট অফিসে একবার ঢুকাই। সবসময় আমি ঢুকাই দিয়েছি এইভাবে। আজকে আমি কারেন্ট নাই, আমি আজকে পাঠাইছি ১৫০০ টাকা দিয়া, ১৫০০ টাকা দিয়ে পাঠাইছি পরে আমি ৭ ইউনিট পাইছি। কারণ আমি গরিব মানুষ, আমি কি বাঁচুম?
আচ্ছা।
আমার ৫-৬টা মেয়ে, আমার সংসারটা আমি একলা চালাই।
কি নাম আপনার?
আমার নাম অমর দেবনাথ।
বাড়ি?
করিমুড়া।
এখন কই এসেছেন?
এখন কারেন্ট অফিস আইছি।
কোন কারেন্ট অফিসে?
ওই যে জাঙ্গালিয়া, বিশালগড় জাঙ্গালিয়া।
বিশালগড় জাঙ্গালিয়া। কি চান এখন আপনি, এটা কি চান?
এখন এটা আমি তারা দেখুক, দিকে সে তারা কি করবো করুক। সবসময় তো আমি ইউনিট পাইতেছি ভালো, চলতেছে চলতেছে চলে যেতেছি, এরপরেও কম পাই আর রাখতে হয়তো মাইনা নিতে পারি। আজকে আমি ১৫০০ টাকা পাঠাইছি, একটা অটো গাড়ি পাঠাইছি, এর ৫০ টাকা দেওয়ার লাগবো। আগে আমার টাইমেরও হবে, আমার টাইম নেই।
শুনে নিলাম অমরেশ বাবুর অভিযোগের কথা। তিনি জানালেন যদি এইভাবে বিদ্যুতের ইউনিট দেয়া হয় তাহলে সাধারণ মানুষ কিভাবে দিন যাপন করবেন। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।